সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ মেসিডোনিয়াতে ভিসা প্রসেস করতে কেমন সময় প্রয়োজন এবং কাজের ভিসায় কেমন স্যালারি হয়ে থাকে এবং বর্তমান সিচুয়েশনে ভিসার রেশিওটা কেমন এবং সুযোগ সুবিধা কেমন, এ সম্পর্কে একটা সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ শুনুন। আর যারা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আমরা প্রথম থেকেই জানবো যে বলকান ইউরোপের নর্থ মেসিডোনিয়া এটা কিন্তু মধ্যম আয়ের একটি দেশ, যেখানে বেসিক মূল্য রাখা হয়। সেখান যে কর্মী আছে সে সম্পর্কে আপনারা অনলাইনে গুগলে সার্চ করতে পারবেন বা সার্চ করে দেখতে পারবেন বা ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, সেখান থেকে আপনারা তথ্য যাচাই করে জানতে পারেন। তো বন্ধুরা, বলকান দ্বীপের এই যে নর্থ মেসিডোনিয়া, এটা কিন্তু ইউরোপ ইউনিয়ন ভুক্ত একটা কান্ট্রি। সেখানে কিন্তু আপনি গেলে 3 থেকে 6 মাসের ভেতরে আপনাকে টিআরসি কার্ড করে দেওয়া হবে এবং আপনার স্যালারি হবে সর্বোচ্চ 450 থেকে 500 ইউরো পর্যন্ত। দেখুন, এর ভেতরে কিন্তু যেমন আমাদের এশিয়ার ভেতরে চীন, জাপান, ইন্ডিয়া এবং আরো যেসব কান্ট্রি আছে সেখানকার তুলনায় কিন্তু বাংলাদেশ একটা মধ্যম আয়ের দেশ। হয়তো এখন একটু ডেভেলপ হচ্ছে, আল্লাহর রহমতে আরো হবে ইনশাল্লাহ। কিন্তু ঠিক নর্থ মেসিডোনিয়া বা আলবেনিয়া এই ক্যাটাগরি কিন্তু দেশ, এখানে মানুষ বেশিরভাগ যেয়ে থাকেন যারা ইউরোপ সম্পর্কে একটু বেশি ইন্টারেস্টেড, তারা পরবর্তীতে বৈধভাবে বা ইউরোপে সেটেল হওয়ার ইচ্ছা বা বৈধভাবে অন্য কোথাও যাওয়ার ইচ্ছা, তারা কিন্তু এইসব কান্ট্রিগুলো বেছে নেয়। তো এখানে বেতনের পরিমাণটা আপনাকে ধরে রাখতে হবে যে আপনি সর্বোচ্চ চেষ্টা করেও 50 থেকে 70-এর বেশি স্যালারি পাবেন না। আর এখানে কাজের ধরন হয়ে থাকে কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ফ্যাক্টরি এবং এগ্রিকালচার এবং বিভিন্ন কৃষি খামারির কাজে নিয়োগ করে থাকে। এই যাবৎ যেসব কাজ বাজে অনেকজন যারা অ্যাড দেয় বা বিভিন্ন এজেন্সি বলে থাকে যে ফুড ডেলিভারির কাজ, ফুড প্যাকারের কাজ বা আরো ইত্যাদি অনেক কিছু বলে, এইসব কাজ কিন্তু এখন পর্যন্ত কেউ যেতে পারেনি আর কারো এই কাজ পাওয়া হয়নি। এগুলো কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, বাংলাদেশ থেকে কিন্তু খুব কম সংখ্যক মানুষ নর্থ মেসিডোনিয়া গিয়েছেন বা এখন পর্যন্ত ভিসা প্রসেসিং অবস্থায় আছেন। কিন্তু সার্বিয়ার যেহেতু সার্বিয়া পন্থী হয়ে গেছে, বাংলাদেশের বেশিরভাগ মানুষ রোমানিয়া ভিসা বন্ধ হয়ে যাওয়ার কারণে এখন চালু আছে, কিন্তু ভিসা সেই সমহারে হয় না। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু মানুষ বেশিরভাগ সার্বিয়া এবং Albania, Kosovo, Montenegro, North Macedonia এগুলো কিন্তু ট্রাই করতেছে। অনেকেও দেখা যায় মলদোভা বা টিউনিশিয়া এই কান্ট্রিগুলো কিন্তু চেষ্টা করে। তো এর ভেতরে গেলে বেনিফিট হচ্ছে আপনি মিনিমাম একটা ভালো পরিমাণ মোটামুটি একটা স্যালারি পাবেন এবং এখানে যে আপনি নাগরিকত্ব পাবেন এবং আরো ইউরোপিয়ান যেসব সুযোগ সুবিধা আপনি কিন্তু পাবেন এবং আপনার ফ্যামিলি নিতে পারবেন, বাচ্চা কাচ্চা তারা কিন্তু ওই দেশের সিটিজেনশিপ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে বুঝতে হবে যে ভিসা প্রসেস করতে গেলে একটা সময় কেমন প্রয়োজন। সেটা হচ্ছে এটা জানার আগে আপনাকে জানতে হবে আপনি যখন ভিসা প্রসেস করেছেন আপনার এজেন্সি ওয়ার্ক পারমিটটা নিয়ে আসতে পেরেছে কতদিন। সাধারণত বলকান ইউরোপের যেসব কান্ট্রি আছে এগুলো কিন্তু সর্বোচ্চ 1 থেকে 3 মাস পর্যন্ত সময় নেয় ওয়ার্ক পারমিট আসতে। আর এই যে 3 মাস, এটাই কিন্তু বেশি সময় লাগে, কারণ ভিসা প্রসেসের ক্ষেত্রে আপনার পারমিট যদি 2 মাস লাগে আসতে, তাহলে 1 মাসের ভেতরে কিন্তু আপনার ভিসা প্রসেস করা সম্ভব। কিন্তু যদি আপনার পারমিট যদি 3 মাস সময় লাগে আসতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরো 1 থেকে 1.5 মাস বা 2 মাস বেশি ধরে রাখতে হবে ফ্লাইট সহ। আশা করি আপনারা কিছুটা হলে বুঝতে পেরেছেন। তো এরপরে ভিসা প্রসেস করতে কিন্তু টোটালি এখন যে কয়েকজন গিয়েছেন বা যাদের এক্সপিরিয়েন্স থেকে বা বিভিন্ন এজেন্সির সাথে এবং এম্বাসির সঙ্গে যেসব যোগাযোগ করে আমরা যতটুকু যা জানতে পেরেছি, এ পর্যন্ত বাঙালিরা কিন্তু যারাই গিয়েছেন তারা ম্যাক্সিমাম 4 থেকে 6 মাসের ভেতরে প্রবেশ করেছেন নর্থ মেসিডোনিয়ায়। অর্থাৎ এখন আপনারা ভিসা প্রসেস করতে গেলে এই সময়টা কিন্তু আপনাকে ধরে রাখতে হবে। তো এই হলো বিষয়। নর্থ মেসিডোনিয়া কিন্তু একটা ভালো কান্ট্রি, আপনারা চাইলে সেখানে সমস্ত সুযোগ সুবিধা পাবেন এবং এমবাসি এখন পর্যন্ত ফাঁকা আছে। যেমন সার্বিয়াতে কিন্তু একটা হযবরল লেগে গেছে, সেখানকার তুলনায় কিন্তু এখন নর্থ মেসিডোনিয়া বা আলবেনিয়া অনেক ভালো হয়েছে, সেখানে কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, কারণ এখানে অনেক অপরচুনিটিটা বেশি। ইউরোপ ইউনিয়নরা কিন্তু বাঙালি পাসপোর্টের অনেকটা ভ্যালু কমিয়ে দিচ্ছে, কারণ সেখানে যে থাকে না, কাজ করে না, ভেঙে যায়। একটা কোম্পানি কিন্তু খরচ করে নিয়ে যায় আপনাকে তাদের কাজের উদ্দেশ্যে। অর্থাৎ আপনি যদি সেখানে না থাকেন তাহলে আপনাকে নিয়ে কি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কোথা থেকে দেখছেন কমেন্টস করতে অবশ্যই ভুলবেন না।